আমার তো আনা পড়ে আছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে হ্যাপি সানডে। সানডে মানে হ্যাপি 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 ব্যাপারটা থাকে সানডের সঙ্গে। তো সানডে হ্যাপি হবে কি না হবে সেটা সানডের যেদিকে সানডে শেষ হবে সেদিকে তুমি বুঝতে পারবে তোমার সানডেটা হ্যাপি হলো কি সানডেটা হ্যাপি হলো না। আজকে কুচুম গেছে একাডেমিতে, কিন্তু ও চলে আসবে। আমি বলেছি একটা করে করবি ক্লাস। শনিবার দিন পুরো দিনটা ক্লাস করে, বিকেলবেলায় আসে। আর তোমার রবিবার দিনকে আমি বলেছি একটা করে ক্লাস করবি, করে চলে আসবি, ওই স্পেশাল প্র্যাকটিসটা করবি, দিয়ে চলে আসবি। দাদা আসবে পড়াতে, আবার পড়ে টড়ে উঠে আবার আর একটা জায়গায় পড়তে যাবে। সুতরাং আজকে তাড়াতাড়ি করে কিছু করতে হবে। দেখা যাক কী রান্নাবান্না করি। আর ও একাডেমি থেকেই খেয়ে আসবে আজকে, ওখান থেকে প্র্যাকটিস করার পর তো খুব খিদে পেয়ে যায়, ওখান থেকে খেয়ে আসবে। আর আজকে আকাশের অবস্থাটা কেমন কেমন লাগছে, এক এক সময় একটু একটু মেঘমেঘ করে আসছে, আবার এক এক সময় রোদ তো আছেই, মারাত্মক রোদ। হ্যাঁ, তবে একটা ঝড় জল মনে হচ্ছে, হলেও হতে পারে। আর মোটামুটি কাজবাজ হয়ে গেছে, আজকে ঠাকুর পুজোও হয়ে গেছে, সব কাজবাজ হয়ে গেছে। সকাল সকাল উঠে কাজবাজ করে নিয়েছি। আজকে উটকো কাজ বলতে কী ছিল, কতগুলো কাঁচা ছিল, কাঁচা সব রোদে দিয়ে দিলাম, ওপরে এসে রোদে দিয়ে দিলাম, 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তুমি যদি রেখে দাও না যে থাক পরে তুলবো, সমস্ত রং তোমার চটিয়ে দেবে জামা কাপড়ে। চলো ভিডিওটা আরম্ভ করে দিয়েছি অনেকক্ষণ আগে, চলো। যেদিনকেই দেখবে তাড়াহুড়ো, সেদিনকেই দেখবে না হয় তেলের জায়গা ফাঁকা, না হয় মশলার জায়গা ফাঁকা, তোমাকে ভরতে হবে। কিন্তু এইগুলো তো ডেলি লাগে। তুমি যত ওয়েল অর্গানাইজ করে রাখো না কেন, কোনো না কোনো জায়গায় একটা না একটা গন্ডগোল ঠিক পাকবেই।
এই হলুদটা মোটামুটি ভালো, কিন্তু আগেকার দিনে বাটা হলুদের মতন তো অত পুষ্টিগুণ থাকবে না, এতে কেমিক্যাল থাকবে, রঙও থাকবে। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো, চকচর করছে। ধনে জিরে, আর এইটাতে শুকনো লঙ্কা রাখি, এই তোমার ডালে ফোড়ন, তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য শুকনো লঙ্কা এখানেই রাখি। ব্যাস, এটার কাজ মোটামুটি মিটল। আজকে রবিবার, আজকে হবে চিকেন। একবারই আলুটা কুটে রেখে দিয়েছি এইখানের সঙ্গে। আর মাছ ছিল ফ্রিজে, মাকে বললাম মাছ করি, ওই যে কালকে মাছ দিলাম, সুন্দর একটা মাছ, মাছটা খুব সুন্দর ছিল। মৃগেল মাছ খুব একটা হয় না, কিন্তু খুব সুন্দর ছিল। মা বললো না, টমেটো আলুর আমাকে ঝাল করে দিবি। বললাম আচ্ছা ঠিক আছে। আর একটা টমেটো লাগবে কিনা বুঝতে পারছি না, টমেটো আলু ঝাল করবে, এতে একটু পেঁয়াজ দিলে কিন্তু খুব ভালো হয়। মা যেহেতু পেঁয়াজ খায় না সেই হেতু এটাই হবে, টমেটো আলু ঝাল হবে। আর বলেছে আমাকে একটু কাঁচা পোস্ত বেটে দিবি, মাছ বার করতে হবে না, মাছ আমি খাবো না। আর এদিকে মাংস ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, নুন হলুদ দিয়ে রেখে দেবো। বলেছিলাম একটু টক দই নিয়ে আসবে, তো টক দই এবার পাততে হবে জানো, টক দই পাততে হবে। একটুখানি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে করি, মায়ের তরকারিটা আগে হয়ে যাবে, তারপর মাংসটা চাপিয়ে দেবো। নাকি দুটো করা দুটো জায়গায় করবো ভেবে পাচ্ছি না, তাড়া আছে আজকে। থাক।
আজকে চিকেনটা একটুখানি রসিয়ে কষিয়ে করব। চিকেন শেয়ার করব, কি শেয়ার করব চিকেন আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, একই পদ্ধতি প্রায়, চিকেনের বলো মটনের বলো একই পদ্ধতি। কিন্তু আমার পরিস্থিতিটা কীরকম বলো তো, ইদানিং দেখছি আমি না একটুখানি মাংস প্রিয়, একদম পরিষ্কার কথা, চিকেনই বলো মটনই বলো আমি একটুখানি খেতে ভালোবাসতাম। আমি মাছটা অতখানি ভালোবাসি না, ডিমটা তো মোটেই ভালোবাসি না, একদম আষ্টে গন্ধ লাগে, যেটুকু খাই শরীরের জন্য খাই। আর এই তোমার চিকেন বলো মটন বলো খুব ভালোবাসতাম, কিন্তু সেইভাবে এখন আর খেতে পাচ্ছি না চিকেনটাকে। ভাবছি একটুখানি দেখি কষিয়ে যদি রান্না করা যায় ঠিকঠাকভাবে, তাড়াহুড়ো করে রান্না করি তো ওই জন্য মনে হয় খেতে পারি না, কিন্তু ছেড়ে দেবো না। এখন যদি ছেড়ে দিই তাহলে কিন্তু অবস্থা খারাপ, আর ধরতে পারবো না, বা আঁশটে গন্ধ লাগবে বা অনেক রকমের প্রবলেম আসবে, কিন্তু ছেড়ে দেবো না, অন্য প্রসেস করে খাবো, অন্যভাবে করে খাবো। অন্য প্রসেস বলতে কি, ভেবেছিলাম একটুখানি রেজালা করবো, টক দই আনতে বলেছিলাম, যখন নিয়ে এলো না তখন ভাবলাম এরকমভাবেই করি, একটুখানি কষিয়েই করি। আর আলু খেতে ভালোবাসে আমাদের সবাই, আমাদের বাড়িতে চিকেন বলো মটন বলো, ওই আলু দাওনি, একটু আলু দাওনি, এই তোমার রব তুলতেই থাকবে। সুতরাং না আজকে জেদ করেই করতাম, একটুখানি জেদ করেই চিকেন রেজালা করবো ভেবেছিলাম, একটুখানি রাইস করবো ভেবেছিলাম, যখন হলো না তখন প্লেন ভাতই চাপিয়ে দিলাম। আজকে একদম ঝাল চড়া করবো বলে 4টে কাঁচ শুকনো লঙ্কা দিয়েছি, দেখেছো? ওই যে আদা রসুন তার সঙ্গে একটা পেঁয়াজ দিয়েছি, সেটাকে একটু পেস্ট করব, তার সঙ্গে 4টে শুকনো লঙ্কা দিয়েছি, বেশ একটুখানি কষানো কষানো হবে। শুকনো লঙ্কা খাওয়া পেটের পক্ষে খুব একটা ভালো নয়, কিন্তু তোমার রসনা তৃপ্তির জন্য মাঝে মাঝে শুকনো লঙ্কার তরকারি না এত টেস্ট হয়, যদি শিলে বেটে নেওয়া যায় আরও বেশি টেস্ট হয়। আজকে শুকনো লঙ্কাই দিয়েছি, 4টে শুকনো লঙ্কা দিয়েছি, অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দেবো, মানে দিয়েছি আর কি, অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়েছি যেমন হয় আর কি। আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি, একদম 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। একটুখানি ঝাল চড়া করে করবো, নাহলে ঠিক খেতে ইচ্ছা করছে না। কদিন ধরেই ভাবছি রাত্রেবেলা মাঝে মাঝে তোমাদের সঙ্গে হয়তো সব ভিডিও শেয়ার করা হয় না, মাঝে মাঝে আমার চিকেনটা হয়, রুটির সঙ্গে কী করব, এক একদিন আর ভালো লাগে না, ওই ডাল সোয়াবিন বিভিন্ন রকমের ডাল করো, সোয়াবিন করো, না হলে ফুলকপি করো, না হলে বাঁধাকপি করো, এটার থেকে বাবা একটুখানি চিকেন আলু কষে দিলাম, তৃপ্তি করে খেয়ে নেয়। আর যেদিনকে দেখি না কুসুমকে দুধটা খেতেই হবে, দুধটা আজকে ওকে খাওয়াতেই হবে, দুধটা জমে যাচ্ছে, সেদিনকে এইসব চিকেন টিকেন করি না, অন্য জিনিস করি, প্রায় হয়। ওই জন্যে মনে হয় প্রায় হয় বলেই মনে হয় খেতে পাচ্ছি না, কিন্তু আজকে একটুখানি অন্যভাবে করবো, একদম কষা কষা মতন করবো। আর দেখে চলো ধনে পাতা তুলে নিয়ে আসি। কি রোদ দিয়েছে দেখেছো, মারাত্মক রোদ দিয়েছে। আর এই বেগুন গাছটা খুব সুন্দর বেগুন দিচ্ছে। এইখানে যে ধনে পাতা ছিল তোমরা দেখেছিলে, এখানে ধনে পাতাটা তুলে দেওয়া হয়েছে। আর জবা পাতা দেখছি ফুটো ফুটো করে দিয়ে যাচ্ছে পোকাতে, এর একটুখানি ব্যবস্থা করতে হবে। অনেক কটা গাছে দেখছি পোকা এসে পোকা লেগে গেছে। এইবারই তো লাগার সময়, শীতকালে অতটা পোকা টোকা লাগে না, গ্রীষ্মকালে তোমার পোকা লাগার জম একদম।
আর দেখো টমেটোগুলো ভালোভাবে হচ্ছে এখানে, এটা তো নতুন গাছ, আর পুকুরের পাড়টা পুরোনো গাছ, সেটা তোমাদের দেখিয়েছি। ধনে পাতাও এখনও বেশ দিচ্ছে, ওই যে ডগাগুলো তুলে তুলে নিলে আবার জল দিলে আবার নতুনভাবে ডগাগুলো হচ্ছে, হয়ে এখানে আবার ভালোভাবেই হয়েছে, একদম পুরো জঙ্গল হয়ে গেছে ধনে পাতার। সেদিনে একজন কমেন্টে বলেছে যে শ্রাবণী ধনে পাতাগুলো দেখে কী যে ভালো লাগছে, হাতে করে ধনে পাতাগুলো তুলছো কি ভালো লাগছে। হ্যাঁ বন্ধু, এই যে তোমার টুকটাক গাছগুলো করি না, যখন নিজে হাতে করে তুলি ফসলগুলোকে খুব ভালো লাগে। হয়তো গ্রাম বলেই সম্ভব হয়েছে, শহর হলে এতখানি জায়গাও পেতাম না, আর এসব গাছগুলো করাও হতো না। গাছপালা বলো ফুল গাছ বলো, পরিশ্রম হয় বটে, কিন্তু আনন্দও দেয় এরা। দাদা পড়িয়ে চলে গেছে, দাদা বলতে কি কুচুমি বলে দাদা, আর আমিও ওই জন্য বলি ছেলেটাকে দাদা। আর <laughs> মানে কুচুমেরও দাদা, আমারও দাদা, অনেক বয়সে ছোট, আমার থেকে অনেক অনেক বয়সে ছোট। কুচুম বলে দাদা, হয়েছে দাদা পড়িয়ে চলে গেছে। তারপরে এবার ও যাবে খেয়ে দিয়ে আর একটা জায়গায় পড়তে, ওই জন্য মাংসর ঝোল ভাত দিয়ে দিচ্ছি। আর অন্য কিছু তো ব্যাটা খাবে না, এরা মাংসর ঝোল পেলে কি, এরা বলতে কি মানে কুচুমি, ওর বাবা খায় সবুজি পাতি, আর এ ছোবে না, মাংসর ঝোল পেলে ওই মাংসর ঝোলটা দিয়েই খাবে। মাংসটা একদম আগজলন্ত নামিয়েছি, এখনই বলবো বাবা এত গরম গরম, একদম কড়া থেকে নামিয়ে দিয়ে দিয়েছো। আর দেখো যেদিনকে তাড়াহুড়ো ও করে সেদিনকে আমার হয়ে ওঠে না হয়তো এক একদিন, আর যেদিনকে আমার হয়ে গেছে ওর জন্যই তাড়াহুড়ো করলাম, ও আর আসার নাম নেই। দেখো এরকমভাবে থালা রেখে দিয়ে কেউ চলে যায়। আবার একটুখানি ওর জন্য জুড়িয়ে নিয়ে এসেছি, বড় জায়গা করে একটুখানি জুড়িয়ে নিয়ে এসেছি। বললাম না হলে লাভ দেবে, বলবে এত গরম এত গরম খাওয়া যায়, তুমি কড়া থেকে নামিয়ে নিয়ে এসো, তুমি কেন আগে থেকে করোনি। আজকে বলছে জানো মা আজকে আমার না খুব কচুরি খেতে ইচ্ছা হচ্ছিলো। আমি বলছি গরমে কচুরি কচুরি খাসনি তো ক্যান্টিনে? বললো না না। আমি ওকে বলেছি ক্যান্টিনে একদম ওসব জিনিস খাবি না, ক্যান্টিনে ওসব পাওয়া যায় না, মানে অন্য জায়গায় হয়তো দেখেছে। বলছে আজকে আমার খুব কচুরি খেতে ইচ্ছা হচ্ছিলো। আমি বলছি আজকে যদি খেতে ইচ্ছা হয় কালকে খাবি। রান্নাবান্না হয়ে গেছে, ফ্যান চালিয়ে একটু বসেছিলাম, বেড়ালটা আমাকে দেখে আর ঢুকতে পারলো না, বেড়ালটা চলে গেল দেখলে। আর দেখো রান্না করেছি, কালকেকার চাটনি আছে, আর যে মাংসটা একদম কষা কষা করেছি, মা একটুখানি কাঁচা পোস্ত বেটেছি, একটুখানি লঙ্কা দিয়ে, আর মা ঠেকাঠেকি খায়, কিন্তু ওই কড়াতে রান্না করলে হয় না।
তোমাদেরকে বহুদিন ধরে জানিয়েছি আমার কি ইচ্ছা আছে, তোমাদেরকে বলেইছিলাম যে দেখো আমার লিভিং রুমটা এরকম এরকমভাবে ইনডোর গাছ দিয়ে সাজানোর ইচ্ছা আছে। তোমাদের মনে আছে সিকিম বেড়াতে গেছিলাম,
যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই মনে রাখবে যে সিকিম বেড়াতে গেছিলাম, প্রথম যে হোমস্টেটা দেখিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম যে এই যে হোমস্টেতে আমি দেখে যাচ্ছি যে মানে যেরকম জিনিস সেরকম জিনিস খুব ইচ্ছা আছে আমার লিভিং রুমটাকে আমি সেই রকমভাবে সাজাবো। তোমরা ভাবতে পারবে না কী অপূর্ব লেগেছিল ওই যে হোমস্টের যে ডেকোরেশনটা, ওই যে মানে হোমস্টের যে মালকিন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে অর্গানাইজ করে রেখে দিয়েছেন এবং সুন্দর সুন্দর ইনডোর ট্রি। এই যে দেখো গরমকাল, তুমি তো বাইরে বেরোতে পারবে না, কিন্তু আমাদের ভিতরটাকেও যদি আমরা শীতল করে রেখে দিই, গাছই সব থেকে শীতলতা নিয়ে আসে। এসি রুম করবো ঠিক আছে, এসি রুম থাকবো ঠিক আছে এসি রুমে, কিন্তু প্রাকৃতিকভাবে তুমি যদি ভিতরটাকে শীতল করে রাখো তার থেকে ভালো জিনিস হয়তো আর কিছু হয় না। ওই যে তোমাদের প্রথমটাকে দেখালাম, ওটাকে সেট করা হয়নি, সেট করার পর কীরকম আসবে সেটা তোমাদের আমি দেখাবো। কি কি গাছ রাখবো, কী রকমভাবে রাখবো, কি কি পটে রাখবো, কি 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 রকমের গাছ রাখবো, যেটা খুব সহজে আমরা পরিচর্যা করতে পারি, যেটার জন্য অনেক খাটনি, অনেক পরিশ্রম, অনেক যত্নের প্রয়োজন হবে না। কেননা আমরা হাউস ওয়াইফ, আমরা অত যত্ন করতে পারবো না। যদি একটা দুটো কর্নার লিভিং রুমের এরকমভাবে সাজিয়ে রেখে দেওয়া যায় না, যে কী যে ভালো লাগবে। তবে হ্যাঁ, আমি 5টা অর্ডার করেছিলাম, তার মধ্যে দুটো এসেছে, বাকি 3টে আছে, সেগুলো এলেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এটাও একটা স্ট্যান্ড রেখেছি, দুটো রাখা যাবে, এখানে একটা, এই যে এখানে একটা, আর এইখানে একটা, দুটো রাখা যাবে। খুব সুন্দর লাগছিল যেন, আমি এই দুটো জিনিসই কিন্তু ওখানে দেখেছিলাম।
শুভ বিকেল বন্ধুরা। মেঘ করেছে, ভয়ানক মেঘ করেছে, প্রচন্ড মেঘ করেছে। মেঘটা কোন দিকে করেছে বলো তো? একদম পশ্চিম দিকে। পশ্চিম দিকে মেঘ করলে, আকাশ ডাকছে দেখেছো? পশ্চিম দিকে মেঘ করলে ঝড় বৃষ্টি দুটোই হয়। দারুণ মেঘ করেছে, প্রচন্ড বৃষ্টি আসবে মনে হচ্ছে। আকাশটা গুম হয়ে আছে। আর যা রোদ গরম দিয়েছিল বাবু, বাপরে, হওয়ারই কথা ছিল। ভাবলাম বিকেলবেলা একটুখানি বেরোবো, একটুখানি দোকানের দিকে যাব। বাবা, এ এখন ঝড় জল মাথায় নিয়ে যাওয়া যাবে না। অনেকদিন পর ঝড় জল হচ্ছে তো, সে এবারে আগের বারে বৃষ্টিটাতে কি হলো, শুধু বৃষ্টি হলো, কিন্তু এবারে বৃষ্টিটাতে ঝড় হবে। আকাশটা থমথমে হয়ে আছে একদম। গাছগুলো বৃষ্টির জলের দরকারও ছিল। আর এইদিকের ইয়েটা গাঁদা গাছগুলো প্রভু তুলে দিয়েছে, আর এদিকে চন্দ্রমল্লিকাটা এখনো বাকি আছে। হ্যাঁ, এইগুলো দু একটা মাদার গাছ রেখে দেওয়া হবে জানো, এদিকে দু একটা মাদার গাছ ওই যে কেটে একদম ছোট করে জল দিয়ে রেখে দেওয়া হবে, যেই মাদার গাছটা থেকে সামনে বছর চারা করে গাছ হবে। আমাদের কেনা হয় না চন্দ্রমল্লিকা গাছ। দেখো তোমাদের তো দেখিয়েছি কিভাবে মাদার গাছ রেখে দেওয়া হয়, কিভাবে সেখান থেকে চারা তৈরি করা হয়। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আমের মুকুলগুলো চুঁয়ে গেল বৃষ্টি হয়ে। এইবার আমের ছুট্টি ছুট্টি আম হয়েছে, সেগুলোকেও নিপাত যাবে, তবে হবে শান্তি। আর এদিকে সকালবেলা বেরোতে পারছি না রোদেতে, কি রোদ দেখো, দেখেছো? দারুণ হয়েছে, দারুণ হয়েছে ফুলগুলো। ফুলগুলো ভালো হয়নি? একটা গাছে এই একটাই গাছ, একটাই গাছ, দেখো গোড়া কিন্তু একটাই, দেখো এটা থোকা আর এটা সিঙ্গেল, একটা গাছই হয়। প্রকৃতি কতভাবে সাজিয়েছে। আমার এই পিঙ্ক গোলাপটা, এই গোলাপ বলছি দূর, জবাটা, পিঙ্ক জবাটা ভালোই ফুটছে। বাবা গাছে জল নেই তো, আগে বৃষ্টি যদি হয় আর দিতে হবে, নাহলে গাছে জল দিতে হবে। দেখো একটা দুটো যদি গাছ জল না পড়ে, দেখো ওইটাতে জল দিয়েছি, এইটাতে আর জল দিতে ভুলে গেছি, যদি না পড়ে না অবস্থা খারাপ। উড়োজাহাজ গেল দেখেছো, উড়োজাহাজ। ছোটবেলায় হেলিকপ্টার গেলে সেই দৌড়তে দৌড়তে তাকাতে তাকাতে ছুটতাম, নিচে কি আছে, পড়ে যাব কি মরে যাব। এখন হেলিকপ্টার গেলে ভালো লাগে, যদি কাছ দিয়ে যায় হেলিকপ্টারগুলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আকাশ গুড়ুম গুড়ুম করলো কিন্তু বৃষ্টি হলো না। চা খাওয়া হয়ে গেছে। এখানে মা বলছে পাঁপড় খাবো, কিন্তু পাঁপড়ের প্যাকেট কাটা হয়নি, কাটতে হবে। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কুচুমের দুটো, প্রভুর একটা, আমি খেলেও খেতে পারি, নাও খেলেও না খেতে পারি। আমার রাত্রেবেলা ডিম খেতে ভালো লাগে না, কিন্তু অসুস্থ হয়ে গেলে তখন কি বলো বলো তো, তখন হিমোগ্লোবিন কম হয়ে যাবে, ডাক্তার বলেছে দুটো করে ডিম খেতে হবে কুসুম ছাড়া। তখন বলবো এই তো ডাক্তারের উপর ডাক্তারি করো, ওর জন্য এরকম হয়েছে। দেখি ভয়ে ময়ে খেতে হবে, খেলে কি হয় বলো তো, রাত্রেবেলা ডিম খেলে গ্যাস হয়ে যায়, এখন আর সহ্য হয় না। মা দেখছে সিরিয়াল মেবারাম, মাধুরী পাঁপড়গুলো ভালো, খারাপ নয়।
মায়ের মতনই ভাজবো, আমি খাবো না। মায়ের পাল্লায় পড়ে, মা আমার মা না ভাজাভুজি খাওয়ার মস্তান, তুমি প্রতিদিন দাও তেলে ভাজা, প্রতিদিন খাবে। তেলে ভাজায় কি খাও মা, কোলেস্ট্রল বাড়বে, ট্রাইগ্লিসাইড বাড়বে। বলছে দূর যা বাড়ছে বাড়ুক, আর কতদিন, কথার মাত্রায় হচ্ছে আর কতদিন বাঁচবো, এই তেলে ভাজা খেয়ে খেয়েই থাকবো, কি বলবে বলো।
রেখে দিচ্ছি। আমারও তো আনা পড়ে আছে প্যাকেট, আমার ভাল লাগে না।
ওই যে সিরিয়াল দেখলো, পাঁপড় ভাজা খেয়ে ব্যাস শুয়ে পড়েছে। বলছে দারুণ খেলাম পাঁপড় ভাজাটা। ভাজা পোড়া খাওয়ার মস্তান, ভাজা পোড়া খাবে না। মানে ও শনিবার দিন পালাবো পালাবো করছে, দেখেছো? হ্যাঁ, তোমরা যে বলো মাকে, মাসিমাকে এখানে নিয়ে এসে রাখবে, হ্যাঁ আর শনিবার দিন পালাবো পালাবো, যে শনিবার দিন পালাবো। আবার কবে বললো লক্ষ্মী পুজো ঠাকুরমশাই?
20 তারিখ।
20 তারিখ, 20 তারিখ লক্ষ্মী পুজো আছে মায়ের, তার আগে পালাবে। এই দেখো আকাশ গুরুম গুরুম করলো, কিন্তু বৃষ্টি হলো না।
কোনো দিকে হয়েছে, কোনো দিকে হয়েছে মনে হয়।
হ্যাঁ, কোনো দিকে হয়েছে? এই কোনো দিকেই হয়নি, তাহলে আরো ঠান্ডা হাওয়া দিত।
কোনো ঠান্ডা হাওয়াও এলো না।
না, তাহলে তো ঠান্ডা হাওয়াটা আসতো, ঠান্ডা হাওয়া এলো না।
হুম, তবে হবে।
হ্যাঁ, আর দু এক দিনের মধ্যেই হবে।
হবে।
কালকে ওইগুলোকে দেখিয়েছিলাম, ওইগুলো এখানেই পড়ে আছে, এখানে আমার সরানো আর হয়নি, আর গুছোনোও হয়নি। এবার একটুখানি গুছোবো। আজকে হচ্ছে পরের দিন সকাল, ভিডিওটা শেষ করতে পরের দিন সকাল হয়ে গেলো। বলে তোমরা হয়তো ভাবে আর নতুন কি কথা, তোমার তো হয়েই যায় পরের দিন সকাল এক একটা ভিডিও, আগের দিন আরম্ভ করবো পরের দিন শেষ করবো, কি করবো, কালকে শেষ করতে পারলাম না। কালকে সবাই মিলে আবার প্রভু জুটলো, সবাই মিলে হো হো হা হা করতে করতে ভিডিওটা শেষ করা হলো না। তাহলে ভিডিওটা শেষ করতে হবে। আমার বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।